নীল লম্বা করে একটা শ্বাস নিল। বুকের ভেতরে সাহস নিয়ে কাঁপা কাঁপা হাতে চিঠি খুলে পড়তে লাগলো। প্রিয় নীল, চিঠিটা যখন তোমার হাতে পৌঁছাবে তখন হয়তো আমি আর এই ব্যস্ত পৃথিবীতে থাকবো না, পাড়ি জমাবো অন্য কোনো রাজ্যে। জানি না আমার জন্য আল্লাহ সেখানে কি রকম আজাব সৃষ্টি করে রেখেছেন। তোমার মনে আছে সেদিন ফেনীতে গিয়েছিলাম আমার ছোট ফুপুর বাসায় ঘুরতে? তোমাকেও তো বলেছিলাম আমার সাথে যাওয়ার জন্য, কিন্তু তুমি যাওনি। বলেছিলে লোকে কি বলবে, তাছাড়া তুমি তোমার আম্মুকে ছাড়া থাকতে পারো না। সেখানে দিনগুলো খুব ভালোই চলছিল। সারাদিন ফুফাতো বোন অনুর সাথে ঘোরাঘুরি আর রাতে তোমার সাথে ফোন আলাপ। হুট করে একদিন অনু জিজ্ঞেস করলো আমার ব্লাড গ্রুপ কি। আমি তো জানতাম না আমার ব্লাড গ্রুপ। যখন জানতে চাইলাম রক্ত দিয়ে কি করবি, তখন অনু বলল আমার এক কাজিন নিলয়, দশ বছর বয়স, অ্যাক্সিডেন্ট করেছে, ইমার্জেন্সি ব্লাড লাগবে। আমি বললাম তাহলে চল না আমার ব্লাড পরীক্ষা করে দেখি, যদি মিলে যায় তাহলে দিয়ে দেব। আমার কথা শুনে আমাকে অনু হাসপাতালে নিয়ে গিয়েছিল। সেদিন টেস্ট করার পর ব্লাড গ্রুপ তো মেলেনি, তবে আমার জীবনের হিসাবের খাতা মিলে গিয়েছিল। জানতে পারলাম আমার ব্লাড ক্যান্সার। অসুস্থতা নামক ভাইরাসটা বেশি দিন হয়নি আমার শরীরে ঢুকেছিল। কথাটা শুনে আমি একদম বিশ্বাস করিনি। অনু আমাকে নিয়ে বাসায় চলে আসে। সেদিন অনুকে না করে দিয়েছিলাম কাউকে কিছু না বলতে। সেদিন তোমার সাথে কথা বলা বন্ধ ছিল। মনে আছে যেখানে দুইজন আটটার পর থেকে কথা বলতে লাগলে রাত তিনটা চারটা পর্যন্ত এক নাগারে কথা বলে যেতাম। সেখানে হুট করে আমি তোমার ফোন তুলিনি, একশো প্লাস কল দিয়েছিলে। পরে এই বিষয় নিয়ে খুব রাগারাগি করেছিলে। তুমি একটার পর একটা কল দিয়েই যাচ্ছ। তখন ফোন রিসিভ করে কি বলতাম তোমাকে? আমি জানি সত্যটা আমি লুকাতে পারবো না, তোমাকে বলে দিব, তাই ফোনটা তুলিনি। আমার মাথা কাজ করছিল না, ফ্যামিলিতে জানাবো নাকি জানাবো না এটা ভেবে আমি কাউকেই জানাইনি। আমার অসুস্থতার কথা শুনলে কেউ ভালো থাকতে পারবে না। আমি সবার আদরের ছিলাম, ওরা আমাকে বাঁচাতে চাইবে। আমি চাই না আমার জন্য সবাই কষ্ট করুক। আমার হাতে চার মাস আছে, এই চার মাস আমি হাসি খুশি জীবনটাকে উপভোগ করতে চেয়েছি, তাই তো কিছু বলিনি। একদিন হুট করেই মরে যাব, না হয় শেষ নিঃশ্বাস ত্যাগ করার দশ পনেরো দিন আগে সবাই জেনে যাবে, তখন হয়তো ওরা কিছুদিন কষ্ট পাবে। চার মাস আগে থেকে কষ্ট পাওয়ার থেকে একদিন আগে কষ্ট পাওয়া কিছুই না। সেদিন যদি আমি বলে দিতাম আমার ব্লাড ক্যান্সার, সবাই পেরেশানিতে পড়তো, সারাদিন হাসপাতালে দৌড়াদৌড়িতে থাকতো সবাই। আব্বু আম্মু তাদের কষ্ট আর চোখের পানি আমি সহ্য করতে পারবো না। ওদের কষ্ট দেখে তো আমি নিজে মরেই যেতাম। যাকে জীবনের থেকেও ভালোবাসি সে আমার সামনে কষ্ট পাবে, এটা কিভাবে মেনে নিতাম বলো? ফেনী থেকে বাসায় চলে আসলাম। আসার আগে অনুকে ওয়াদা করিয়েছিলাম কাউকে কিছু না জানাতে। সেদিন অনু আমাকে জড়িয়ে ধরে কান্না করেছিল। বাসায় এসে আবার কলেজে যেতে শুরু করলাম, কিন্তু তোমাকে দেখে ঠিক থাকতে পারতাম না, তাই তো সবকিছু সরি বলে মিটিয়ে নিয়েছিলাম। তোমাকে বলার সাহস হচ্ছিল না, তাই কিছু বলিনি। পরক্ষণেই মনে হলো তোমাকে ভালো রাখতে হলে তোমার সাথে ব্রেকআপ করতে হবে, কিন্তু তুমি এত ভালো মনের মানুষ ছিলে, আমি হাজারটা রিয়্যাক্ট করলেও তুমি উল্টো সরি বলতা, তাহলে কিভাবে ব্রেকআপ করতাম বলো? আমার কাছে কোনো কারণ ছিল না তোমার থেকে দূরে সরে যাওয়ার। আমি যতই দূরে থাকতে চেয়েছি ঠিক ততটাই আবার কাছে চলে এসেছি। দিন দুয়েক যেতে না যেতে তোমার বোন আমার কাছে ফোন করে তোমার নামে একটা বড় মিথ্যা অভিযোগ তুলে ধরলো। সেদিন তোমার নামে এসব ফালতু কথা শুনে মনে হচ্ছিল নীলুকে কষে কয়েকটি থাপ্পড় মেরে দেই, কিন্তু মারিনি। আমার কেন যেন মনে হলো আমি তো তোমার সাথে আলাদা হওয়ার কারণ খুঁজতেছি, তাহলে এই অভিযোগ থেকে শুরু করা যাক। তোমার কাছে ফোন দিয়ে তোমাকে উল্টাপাল্টা কথা শুনিয়ে দিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করো তোমাকে আমি যতটা গালি দিয়েছি, যতটা বাজে কথা বলেছি, একটা কথাও আমার মন থেকে আসেনি। তোমাকে কিভাবে গালি দিব সেটা ভেবে পাচ্ছিলাম না, তাই আগে থেকে খাতায় লিখে রেখে তারপর তোমাকে ফোন করেছিলাম। তোমার মনে আছে তোমার জিমেল আইডি আর ফেসবুক আইডি দুইটা আমরা দুইজন মিলে ব্যবহার করতাম। তোমার আইডিতে গল্প লিখে পোস্ট করতাম আমি, আর ক্রেডিট তুমি নিতে। থাক ওসব কথা, আমার খুব চিন্তা হচ্ছিল তুমি কোথায় যাবে, কোথায় থাকবে। তাছাড়া ঢাকাতে তোমার কেউ নেই, কার কাছে থাকবে, কি করবে না করবে, এটা ভেবে আমি অস্থির হয়ে গিয়েছিলাম। আমি আমার লোকেশন অন করতেই দেখতে পেলাম তুমি ঢাকার দিকে যাচ্ছ। ঢাকা পৌঁছাতে তোমার ছয় ঘন্টা প্লাস সময় লাগবে, সকাল হয়ে যাবে। তখনই মনে পড়ল তোমার রিফাত নামে একটা ফ্রেন্ড আছে, ওর বাসা নোয়াখালী, আর ঢাকা থেকে নোয়াখালী তেমন একটা দূরে নয়। রিফাত চাইলে তোমার আগে চলে আসবে। আমি তোমার মেসেঞ্জার থেকে ওর সাথে কথা বলে ওকে ঢাকাতে পাঠিয়ে দিলাম। তখন চিন্তা হচ্ছিল তুমি রিফাতকে কল দিবে কিনা, ভাগ্যিস তুমি রিফাতকেই কল দিলে। সেদিনের পর থেকে মাঝে মধ্যে তুমি কল দিলে খারাপ আচরণ করতাম। এখন আমি চিঠি ঠিকই লিখতেছি, তবে আমি আদৌ জানি না এইগুলো তোমার কাছে পৌঁছাবে কিনা। এইভাবে বেশ কিছুদিন চলে গেল। এক মাস যেতে না যেতে তোমাকে কল দিয়ে জানিয়ে দিলাম আমার বিয়ে হচ্ছে। এদিকে সত্যি সত্যি আমার মা বাবা আমাকে বিয়ে দিতে চাইছে, তাছাড়া আমিও কাউকে কিছু বলতে পারছি না। অতঃপর একদিন হুট করে তোমার বাসা থেকে লোকজন এসে আমাদের বিয়ে ঠিক করে চলে গেল। তখন আরো বেশি কষ্ট হচ্ছিল। আমি তোমার থেকে দূরে সরে যেতে চাই, কিন্তু নিয়তি বারবার আমাদেরকে আরো কাছে নিয়ে আসতে চায়। অতঃপর তুমি বাসায় আসলে। এরই ফাঁকে রিফাতের থেকে জানতে পারলাম তুমি তনু নামের একটা মেয়েকে বিয়ে করেছো, সেটা তোমার ইচ্ছের বিরুদ্ধে। তাছাড়া আমিও চাইছিলাম না আমি বেঁচে থাকতে তুমি অন্য কাউকে ভালোবাসো, আমি সহ্য করতে পারবো না। মেয়েরা এমনই হয়, বেঁচে থাকা অবস্থায় কোনো পরিস্থিতিতে তার ভালোবাসার মানুষটাকে অন্য কারোর সাথে সহ্য করতে পারে না। তাই তো আবার তোমার কাছে আসার চেষ্টা করেছিলাম, ভেবেছিলাম মরেই তো যাব, তাহলে শেষ অবধি তোমার বুকে মাথা রেখে মরে যাই। সেদিন তোমার বাসায় গেলাম, তুমি আমাকে না চেনার ভান করে অপমান করলা, আমি সহ্য করতে পারিনি। আবার সরি বলতেও বাইপাস চলে আসলা। সেদিন আমার জীবনে সবচেয়ে ভালো দিনগুলোর মধ্যে একদিন ছিল। তোমার বাইকের পেছনে বসে শেষবারের মতো তোমাকে জড়িয়ে ধরতে পেরেছি। এদিকে আমার সময়ও শেষ হয়ে আসছে। সকালে ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার বলল সময় আর তেমন বেশি নেই, বড়জোর পনেরো দিন। তোমাকে কাছে পাওয়ার নেশায় আমি আব্বু আম্মুকে বলে বিয়ের ডেটটা সামনে আনলাম। বললাম কালকে আজকের ভেতরে আমার বিয়ে দিতে হবে। সবকিছু ঠিক ছিল, তোমার ফ্যামিলিও রাজি হয়ে গেল, কিন্তু হুট করে বিয়ের আগের রাতে তোমার বাসা থেকে না করে দিল। আমার অবস্থাও খারাপ, আমাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। অন্য একজনের হাতের লেখা, আমার আর লেখার শক্তি নেই, তাই রাহুলকে দিয়ে লিখাতে হচ্ছে। শুনলাম তোমার বাসার সবাই নাকি পরের দিন সকালবেলায় নোয়াখালী গিয়েছেন তোমার বউকে নিয়ে আসার জন্য। খুব ভালোই হলো, ভালো থেকো। আমার বলার মতো আর তেমন কিছু নেই। চিঠিটা লেখার একমাত্র কারণ আমি চাই না মৃত্যুর পরেও তুমি আমাকে ঘৃণা করে বেঁচে থাকো। তুমি তোমার বউয়ের জন্য অপেক্ষা করতে থাকো, আমি না হয় আমার মৃত্যুর জন্য অপেক্ষা করব।
Neel, I love you. আমি তোমাকে অসম্ভব ভালোবাসি প্রিয়। তিনটা পঁচপান্ন মিনিট। জানি না তুমি এখন কি করছো, এখন কি ঘুমাচ্ছ নাকি বউয়ের সাথে গল্প করছো। রাহুলের মোবাইল দিয়ে তোমাকে কতটা কল দিয়েছি জানো? শুধুমাত্র তোমার সাথে শেষবারের মতো কথা বলবো বলে। বাহিরে আম্মু, আব্বু, ভাইয়া, ভাবি সবাই কান্না করছে। এই শেষ সময়েও ওদেরকে কাছে আসতে দিচ্ছি না, শুধু তোমার সাথে কথা বলবো বলে। কিন্তু তুমি তো ফোনও তুলছো না। যাক, আরামের ঘুম ঘুমাও। আমার কপালটা এতটা খারাপ হবে কখনো ভাবতেই পারিনি। ভালোই হলো তোমার সাথে কথা না বলতে পেরে। তোমার সাথে কথা বললে হয়তো তুমিও সবকিছু জানার পর কষ্ট পাবে। ভালো থেকো। নীলের হাত থেকে চিঠিটা পড়ে গেল। চোখের জলগুলো বাধা মানতে নারাজ। তনুও পাশে বসে আছে। তনু নিজের গালে হাত দিয়ে বুঝতে পারল ওর চোখে জল। তনু কখন যে কান্না করে দিয়েছে সে নিজেও জানে না। নীলের নিজের কাছে নিজেকেই অপরাধী মনে হচ্ছে। সামান্য থেকে সামান্য কথাটাও আমাকে বলতা, আর তোমার এত বড় একটা অসুখের কথা আমার থেকে কেন লুকিয়ে রাখলে? তুমি আমাকে এতটা ভালোবাসতে, আর আমি তোমাকে দিনের পর দিন অপমান করেই যাচ্ছি করেই যাচ্ছি, আর তুমি সেটা নীরবে সয়েই গেলে। একবার ফিরে এসে দেখো, পৃথিবীর সব ভালোবাসা তোমার পায়ে ঢেলে দেব। নীলের মুখের ভাষা হারিয়ে গেছে, কথা বলার শক্তি নেই, মাথাটা ধরে আসছে। যেখানে ছিল সেখানেই শুয়ে পড়ল। একে একে চার পাঁচ দিন চলে যায়। নীল এই কয়দিনে কিছুটা স্বাভাবিক হয়েছে। জিসান নীলের এরকম অবস্থা দেখে ঠিক করলো কালকেই ঢাকায় চলে যাবে। রাতে তনু জামা কাপড় সবকিছু গুছিয়ে রাখছে। নীল রুম থেকে বের হয়ে আম্মুর রুমে চলে যায়। নীল বলল, আম্মু তুমিও আমাদের সাথে চলো না, কয়েকদিন ঘুরে আসি। আম্মু বলল, ওই আমি গিয়ে কি করব? তাছাড়া ঘুরতে যাবি মানে? তোর বাসায় তুই একেবারে চলে যাচ্ছিস, মাঝে মধ্যে এখানে ঘুরতে আসবি, আমাদের সাথে দেখা করে যাবি। আমারও যখন মন চাইবে তোকে গিয়ে দেখে আসবো। নীল বলল, বুঝলাম না, কি বলো এসব? আমি ঢাকাতে একেবারে যাব কেন? আর ঘুরতে আসবো মানে কি? কিছুদিন থেকে তারপর একেবারে চলে আসবো। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো নাকি? আম্মু বলল, আরে ছাগল, এটা তো তোর মিথ্যা পরিচয় ছিল, আর ঢাকায় তোর বাস্তব পরিচয়। তোর বাবা আছে, দাদা দাদি, ফুপা ফুপু সব আছে, আমাকে ছেড়ে থাকতে কে বলেছে? সব সময় ফোনে তো যোগাযোগ হবে, তাই না? নীল বলল, আমি এত কিছু বুঝি না, আমি আমার মাকে ছাড়া কোথাও যাব না। আম্মু বলল, আরে দেখ, এমনিতেই তোর বাবার থেকে আমি তোকে বিশটা বছর আলাদা করে রেখেছি, আমি আর তোর বাবাকে কষ্ট দিতে পারবো না। নীল বলল, কষ্ট দিতে কে বলেছে? আব্বুকে বিয়ে করে ফেলো না, তাহলেই তো সব সমস্যার সমাধান হয়ে যাবে, আমিও মা বাবা দুইজনকেই পেয়ে যাব। কথাগুলো বলে নীল মাথায় হাত দিয়ে জিভে কামড় দিল। এটা আমি কি বললাম? সাথে সাথে ঠাস করে একটা থাপ্পড় নীলের গালে এসে পড়ল। আম্মু বলল, তোর লজ্জা করে না মাকে এসব বলতে? ছি, দূর হ আমার সামনে থেকে। নীল বলল, আমি যদিও ইচ্ছে করে কথাটা বলিনি, তবুও এখন বলছি, আমি কারোর সাথে কোথাও যাব না তোমাকে ছাড়া। তুমি যদি আমার বাবাকে বিয়ে করে নাও তাহলে আমি বাবার কাছে যাব, মানে ঢাকায় যাব। না হলে বিশ বছর দূরে রেখেছো, আরো চল্লিশ বছর রেখে নাও। নীল গালে হাত দিয়ে রুম থেকে বের হয়ে আসলো। জিসান তখন দরজার পাশে ছিল। যাওয়ার সময় নীল আর চোখে তার বাবাকে দেখেছিল। সে জানতো না তার বাবা এখানে দাঁড়িয়ে আছে। নীল রুমে গিয়ে বসে আছে। তনু সবকিছু গুছাচ্ছে। নীল বলল, এইগুলো যেখানে ছিল সেখানে রেখে দাও। তনু বলল, কেন? এইগুলা কি লাগবে না? তাহলে আমরা ওইখানে গিয়ে পড়বো কি? হুট করে তো আর শপিং করা যায় না। নীল বলল, বেশি কথা বলো কেন? তোমায় বললাম আপাতত এইগুলো যেখানে ছিল সেখানে রেখে দাও, কালকে আমরা ঢাকা যাচ্ছি না। তনু বলল, কিন্তু কেন?
আব্বু কিছু বলেছে আপনাকে, নাকি আম্মু বলেছেন? নীল ধমক দিয়ে বলল, থাপ্পড় চেনো থাপ্পড়? এই মুহূর্তে তোমাকে থাপ্পড় দিতে ইচ্ছে করছে। একে তো টেনশনে পড়ে আছি, তার উপরে এক কথা বারবার বলছো। তনু মন খারাপ করে বলল, হুম। নীল তনুর দিকে তাকিয়ে বলল, আচ্ছা এদিকে আসো। তনু একই জায়গায় দাঁড়িয়ে আছে। নীল কাছে গিয়ে তনুর চোখের দিকে তাকায়। তনুর চেহারা এরকম ফ্যাকাশে হওয়ায় নীলের খারাপ লাগছে। নীল বলল, আচ্ছা একটা হাসি দাও। তনু মনের উপরে জোর করে ঠোঁট দুইটা প্রসারিত করে। নীল বলল, আরে বাব্বা, এত শুকনো হাসি, দেখতেই পাচ্ছ আমার মন খারাপ, তারপরেও কেন একটার পর একটা কথা বলো শুনি? তুমি এখানে আসার পর থেকে সবকিছু বোঝো আর না বুঝো, এটা হয়তো বুঝতে পারছো আমি আমার আম্মুকে কতটা ভালোবাসি। তাহলে তুমিই বলো আমি আমার আম্মুকে ছেড়ে একেবারে ঢাকায় কিভাবে চলে যাব? নীল কান্না ভেজা চোখে বলল, আম্মু আমাকে দূরে সরিয়ে দিতে চাচ্ছেন। তনু কিছুটা স্বাভাবিক হয়ে দাঁড়ায়। নীল জিসানের বরাবরই লম্বা। তনু নীলের দুই চোখের পাপড়িতে কিস করে বসে। নীল হালকা কেঁপে ওঠে। তনুর ঠোঁটের দিকে তাকিয়ে আছে। লাল ওই ঠোঁটের উপরে এখনো নীলের চোখের নোনা পানি লেপ্টে রয়েছে। নীল সাত পাঁচ ভাবতে ভাবতে তনুর ঠোঁটগুলি নিজের দখলে নিয়ে আসলো। তনু শক্ত করে নীলের পিঠে জড়িয়ে ধরে। কয়েক মিনিট পর নীল নিজে থেকেই তনুকে ছেড়ে দিল। তবে তনু এখনো নীলকে জড়িয়ে ধরে আছে। লজ্জায় মুখোমুখি না হয়ে তনু নীলের বুকের ভেতরে মুখ লুকিয়ে আছে। এইভাবে কতক্ষণ ছিল সেটা তো লেখকও জানে না। দরজায় ঠকঠক শব্দে দুইজনের হুঁশ ফিরে। এদিকে দরজা খোলা থাকায় নীলু এসে দরজার পাশে দাঁড়িয়েছিল। প্রায় এক মিনিট দাঁড়িয়ে থেকে ডাক দিল। তনু হঠাৎ নীলুকে দেখে কিছুটা লজ্জায় পড়ে যায়। নীল চুপচাপ মাথা নিচু করে রুম থেকে বের হয়ে যায়। নীলু বলল, হয়েছে লজ্জা কুমারী, আর লজ্জা পেতে হবে না। তনু বলল, কখন এসেছ? নীলু বলল, এই তো দশ পনেরো মিনিট আগে। তনু এবার চোখ বড় বড় করে ঢোক গিলে। নীলু বলল, হয়েছে, আর ভয় পেতে হবে না, আমি কিছু দেখিনি, এক মিনিট হবে আমি এসেছি। কই দরজা খোলা রেখে রোম্যান্স করার সময় তো ভয় করেনি, তাহলে এখন কেন করছে? আশা করি নেক্সট টাইম দরজা বন্ধ করে রাখবে, বলা তো যায় না কখন কি করে বসো। তনু লজ্জায় চুপ করে যায়। নীলু বলল, ও হ্যাঁ, আমি কি করতে আসলাম আর কি বলছি, শুনো তোমার জামাইটা এরকম কেন? তনু বলল, কেন, কি হয়েছে? উনি আবার কি করলেন? নীলু বলল, কি করেনি সেটা বলো, আম্মুকে বলছে বিয়ে দিতে, এখন তুমি বলো আম্মুর কি এখনো বিয়ের বয়স আছে? আম্মু তো এখন কান্না করছে। তনু বলল, ও মা গো, কি বলো এইগুলা, কার কাছে বিয়ে দিবে? নীলু বলল, তুমি তোমার জামাইয়ের মতো হইলা, তোমার শ্বশুরের সাথে আম্মুর বিয়ে দিবে, এটা কোনো কথা? তনু বলল, হ্যাঁ এটাই তো কথা, আমার শাশুড়ির বিয়ে তো শ্বশুরের সাথে হবে, না হলে কি অন্য কারোর সাথে হবে নাকি? নীলু বলল, পাগল, তুমিও পাগল, তোমার স্বামীও পাগল। নীলু চলে গেল হনহন করতে করতে। তনু খাটে বসে হাসতে হাসতে লুটিয়ে পড়ে। নীল ছাদে দাঁড়িয়ে আছে, চারদিকে ধুধু অন্ধকার, আকাশে চাঁদ মামাও নেই। নীল খেয়াল করলো সিঁড়ি দিয়ে কেউ একজন ছাদে আসছে। জিসান বলল, কি রে, এখানে একা একা দাঁড়িয়ে আছিস কেন? রাত তো অনেক হয়েছে, ঘুমাবি না? নীল বলল, না, আমি আম্মুকে ছেড়ে ঢাকায় যেতে পারবো না, তুমি বরং সবাইকে নিয়ে কালকে চলে যাও, মাঝে মধ্যে আমি ঘুরতে যাব আম্মুকে নিয়ে। জিসান বলল, সেটার দরকার নেই, কালকে আমাদের সাথে তোর আম্মুও যাবে। নীল বলল, উনি তো কয়েকদিন থেকে আবার চলে আসবেন, তাহলে ওখানে গিয়ে কি করবেন? থাক না বাবা, আমরা এখানেই ভালো আছি।
জিসান বলল, আরে গাধা, তুই বলেছিলি না তোর মাকে তুই একেবারে ঢাকায় নিয়ে যেতে চাস, আমি সেটাই করেছি। নীল অবাক হয়ে বলল, মানে? জিসান বলল, এত মানে মানে করছিস কেন? শুধু তোর জন্য, আমার বাবাইয়ের খুশির জন্য হলেও কালকে আমি তোর আম্মুকে বিয়ে করব। এটা শুধু আমার কথা নয়, পরিবারের সবাই মিলে এই সিদ্ধান্ত নিয়েছেন। নীল হুট করে জিসানকে জড়িয়ে ধরল। পরের দিন সবাই সবকিছু গুছিয়ে গাড়িতে বসে আছে। নীল যাওয়ার আগে মামনির রুমে যায়। নীল বলল, মামনি এই নাও। মামনি বলল, কি এটা? নীল বলল, আমার সবকিছু রাকিব আর নীলুর নামে লিখে দিলাম, কারণ আজ হোক আর কাল হোক নীলু তো আবার এই বাসায় আসবে। আমার বোনকে ছেলের বউ নয়, নিজের মেয়ের মতো করে দেখো, যেই দেখায় থাকবে আদর ভালোবাসা আর শাসন। আমি জানি আমার আম্মু যেমন আমাকে ভালোবাসে তেমনি আপনি রাকিবকে অসম্ভব ভালোবাসেন, তার থেকে কিছুটা ভালোবাসা আমার বোনকেও দিয়েন। নীল তখন মামনির চোখে জল দেখতে পেল। মামনি বলল, তোর কি মনে হয় আমি পাথর দিল? আমার মন নেই? আমি কি মানুষ না? আমি তোর সাথে না বুঝে অন্যায় করেছি, মানুষ মাত্রই ভুল, তাই বলে তুই আগের কথাগুলো মনে রেখে সমস্ত কিছু আমাদের নামে লিখে দিবি? আমি এটা নিতে পারবো না। তোর বোন তো আমার মেয়ে, তাহলে মেয়ের মতো কিভাবে দেখব? মামনি কাগজগুলো নীলের হাতে তুলে দিলেন। নীল বলল, থাক না মামনি, এইগুলো আমার লাগবে না। আমি শুনেছি আমার বাবার অনেক টাকা আছে, তাহলে এইগুলা দিয়ে আমি কি করব? আর হ্যাঁ, আগামী এক বছরের ভেতরে সবাইকে রাজি করিয়ে আমি নিজেই নীলুর বিয়ে দিব। তার আগে রাকিবকে বলবা ব্যাংক থেকে টাকা তুলে বাজে খরচ না করে নিজে কিছু করার জন্য। মামনি বলল, সেটা নিয়ে তুই চিন্তা করিস না, তুই ঢাকায় গিয়ে রাকিবকে বাসায় পাঠিয়ে দিলেই হবে, আর নীলুকে নিয়ে তোর চিন্তা না করলেও চলবে। তুই বল, ছোটবেলা থেকে আমি কি তোদের দুইজনকে কখনো অন্য চোখে দেখেছি? আমি রাকিবকে যতটা আদর ভালোবাসা করি তার চেয়েও দ্বিগুণ আমি তোকে আর নীলুকে ভালোবাসি। নীল বলল, আচ্ছা মামনি, আমি তাহলে যাই, সবাই আমার জন্য অপেক্ষা করছে। বিকেলে ইয়া বড় একটা বাড়ির সামনে গাড়ি দাঁড় করালো। আমরা সবার আগে চলে এসেছি, আম্মুদের গাড়ি এখনো পেছনে রয়েছে। নীল গাড়ি থেকে নেমে আবার গাড়িতে উঠে বসলো। তনু বলল, কি হলো, আপনি আবার গাড়িতে উঠলেন কেন? নীল বলল, আরে ভাই, কোথায় নিয়ে এসেছো? তুমি ভুল করে অন্য কারো বাড়িতে নিয়ে এসেছো। ড্রাইভার বলল, স্যার এটাই তো সঠিক ঠিকানা, আমি ভুল করতে যাব কেন? আমি তিন বছর হলো এই গাড়ি চালাচ্ছি, আমার কোনো ভুল হতেই পারে না। নীলু বলল, আল্লাহ, এটা বাড়ি নাকি রাজপ্রাসাদ? অবন্তিকা বলল, নীল ভাইয়া গাড়ি থেকে নামো, এটাই আমাদের বাড়ি, এত অবাক হওয়ার কি আছে? জীবনে মনে হয় আর কোনো দিন দেখোনি। ভাবি তুমি আমার সাথে আসো। নীল বলল, কি বলছিস এইগুলো? আমার বাবা বড়লোক শুনেছি, তাই বলে এত বড়লোক সেটা কল্পনা করিনি। নীল গাড়ি থেকে নেমে চারদিকে দেখছে। অবন্তিকা বলল, তুমি মেঘনা গ্রুপের নাম শুনেছ? নীল বলল, সেটা আবার কি? অবন্তিকা বলল, ফ্রেশ চিনো, আটা ময়দা তেল। নীল বলল, হুম, এটা জানি। অবন্তিকা বলল, ওইটার নাম এমজিআই গ্রুপ, ওইটা আমার মামা তোমার বাবার। নীল হা করে তাকিয়ে আছে বাড়ির দিকে। অবন্তিকা, নীলু, তনু বাড়ির ভেতরে চলে গেল। নীল ওদের পিছু পিছু গেল। কিছুক্ষণের মধ্যে আব্বু আম্মু আর বাকি সবাই চলে আসলেন। অবন্তিকা তনুকে একটা রুম দেখিয়ে দিল। আজ থেকে নাকি ওই রুমে নীল আর তনু থাকবে। সেই রুমের দেয়ালে একজন কমবয়সী মহিলার ছবি টাঙানো দেখে নীল বাহিরে এসে তার দাদিকে জিজ্ঞেস করে। দাদি বলল, তুই কার কথা বলছিস? নীল বলল, আরে আমার রুমে দেখলাম একজন কমবয়সী মহিলার ছবি টাঙানো, ওই দেখো টিভির রুমেও তো সেম ছবি। দাদি হতাশ হয়ে বললেন, আরে ওটা তো সামিরার ছবি। নীল বলল, সামিরা আবার কেডা?
নামটা কোথায় যেন শুনেছি, ঠিক মনে পড়ছে না। দাদি বললেন, তোর মা। কথাটা বলে টুপ করে এক ফোঁটা চোখের জল ফেলে চলে গেলেন। ওনার খুব ঘৃণা হচ্ছে ওনার স্বামীর উপরে। জন্মের পরেই ছেলের থেকে মাকে কেড়ে নিলেন। ছেলেটা আজকে তার মাকেই চিনতে পারছে না। নীল সেখানে দাঁড়িয়ে না থেকে রুমে চলে আসে। তার মায়ের জন্য কষ্ট হলেও চোখের জল বের হয় না, কারণ তার এক মা চলে গেলেও আরেক মা আছে। রাত এগারোটা। আজকে নূরজাহান আর জিসানের বাসর রাত। নীল শুয়ে থেকে বলল, আচ্ছা বলো তো আব্বু আম্মু এখন কি করছেন? তনু বলল, আপনার শরম লজ্জা কিছু নেই? নীল বলল, আরে ধুর, তুমি সব সময় নেগেটিভ ভাবো কেন, পজিটিভ কিছু ভাবতে পারো না? তনু বলল, কি জানি, হয়তো গল্প করছেন, হাজারো না বলা কথাগুলো আজকে বলে দিচ্ছেন। এদিকে জিসান আর নূর মরার মতো ঘুমাচ্ছে। নীল বলল, আচ্ছা আমার মধ্যে কি আছে যে আমি তোমার বয়সে ছোট থাকার পরেও আমাকে বিয়ে করতে হলো? তনু বলল, সেটা কেমন কথা, বিয়ে তো আল্লাহর হাতে, উনি যা চাইবেন তাই হবে, আমরা শুধু উসিলা। নীল বাম্পা তনুর উপরে তুলে দিয়ে কোলবালিশের মতো জড়িয়ে ধরল তনুকে। নীল বলল, হুম জানি পাগল মাইয়া। তনু বলল, ছাড়ুন আমাকে, কোলবালিশ পেয়েছেন নাকি, আমার কষ্ট হয়তো। নীল বলল, আচ্ছা আমরা কি এখন বেবি নিব নাকি আরো পরে? তনু বলল, ধুর ভালো লাগে না, কি বলেন এসব। তনু লজ্জায় পড়ে যায়। নীল বলল, যেটা সত্যি সেটাই বলছি, এত লজ্জা পেতে হবে না, আমার মনে হয় আর পাঁচ বছর পরে বেবি নিলে ভালো হয়। তনু বলল, না, আল্লাহ যখন চাইবেন তখন, এখানে আমরা দিন তারিখ ঠিক করার কে? নীল বলল, আমরা কে মানে? আমরা ওর বাবা মা। তনু বলল, ও কোথায়? নীল বলল, কে কোথায়? তনু বলল, আমরা যার বাবা মা সে কোথায়? নীল বলল, ওটা তুমি জানো, চলো একটু রোমান্স করি। তনু বলল, আমি পারবো না, মাফ করবেন। নীল বলল, কিন্তু কেন? তনু বলল, জানি না, আজ থেকে সহবাস করা যাবে না। নীল বলল, তাহলে বিয়ে কেন করলাম? তনু আহ্লাদি সুরে বলল, আমি জানি না, আমার ঘুম পাচ্ছে, প্লিজ ঘুমাতে দাও। নীল বলল, ওকে, গুড নাইট। ফজরের আজান শুনে ঘুম ভাঙতেই নিজেকে নীলের বুকের উপরে আবিষ্কার করল। পিচ্চি ছেলেটা খুব শক্ত করে তনুকে জড়িয়ে ধরে আছে। তনু কোন রকম নীলের থেকে নিজেকে ছাড়িয়ে ওয়াশরুমে চলে যায়। অজু করে এসে দেখলো এখনো নীল ঘুমাচ্ছে। ছেলেটা আগে তো নামাজ পড়তো, কিন্তু ইদানিং নামাজের কথা শুনলে দূরে দূরে থাকে। তনু আজকেও বেশ কয়েকবার ডাকলো নামাজ পড়ার জন্য। বিরক্ত হয়ে তনুকে ধমক দিল, কি হয়েছে তোমার, সমস্যাটা কোথায় বুঝলাম না। আমার ভালো লাগছে না, আমি নামাজ পড়ছি না। তোমার ভালো লাগছে তুমি পড়ছো, আমি তোমাকে কখনো মানা করেছি নামাজ পড়তে? তাহলে আমি ঘুমিয়ে আছি, তুমি কেন বলছো ঘুম থেকে উঠতে? আমি মরলে কি তুমি আমার কবরে যাবে? যত সব ফালতু মেয়ে, যাও নামাজ পড়ো। নীল আবার ঘুমিয়ে পড়ে। তনু মন খারাপ করে নামাজ পড়তে চলে যায়। মোনাজাতে অনেক কান্নাকাটি করে। নীলকে দিনের পথে আল্লাহর ইবাদত করার জন্য দোয়া করে। নীল মরার মতো ঘুমাচ্ছে। সকালে নীল ঘুম থেকে উঠে তনুকে খুঁজতে শুরু করে। তনু এখন রান্নাঘরে আছে। বাসার সবাই বারণ করার পরেও তনু রান্না করতে গিয়েছে। আজকের দিনটা চলে যায়, নীল একবারও তনুর দেখা পায়নি। তনু সারাদিন অবন্তিকা আর নীলুর সাথে গল্প করে ব্যস্ত ছিল, কিন্তু মনটা ছিল নীলের কাছে। সারাক্ষণ ছটফট করছিল, কাউকে সেটা বুঝতে দেয়নি। রাত হয়ে এসেছে।
নীল ভাবছে সরি বলবে তনুকে, ওইভাবে বলা ঠিক হয়নি। এগারোটার পর খাওয়া দাওয়া করে কেউ সিরিয়াল দেখছে, কেউ বা আড্ডা দিচ্ছে। তনুর এসব পছন্দ নয়, তাই সে রুমে এসে লাইট অফ করে শুয়ে আছে, কিন্তু ঘুম আসছে না, চোখ বন্ধ করে আছে। বিশ মিনিটের মাথায় নীল রুমে আসে। নীল এতক্ষণ ছাদে ছিল, রুমে এসে দেখলো লাইট অফ। লাইট অন করতেই দেখলো তনু ঘুমিয়ে আছে। নীল লাইটটা আবার অফ করে শুয়ে পড়ল। নীল তনুর হাতটা ধরে বলল, কলিজা, কোথায় ছিলে সারাদিন? একবারও কি আমার কথা তোমার মনে পড়েনি? তনু ঘুমের ভাঙ ধরে নিশ্চুপ হয়ে আছে। নীল বলল, তুমি কি ঘুমিয়ে গিয়েছো? হুম, আমার তো মনে হয় না তুমি ঘুমাচ্ছ, আমি জানি তুমি জেগে আছো, তাহলে কথা বলছো না কেন? তনু এখনো নিশ্চুপ। নীল বলল, কি হয়েছে তোমার? ওহ, আমি সকালে বকা দিয়েছি তাই রাগ করেছো তাই তো? ওকে সরি বাবা, এবার তো কথা বলো। তনু কিছুক্ষণ চুপ থেকে বলল, ওকে সরি বলতে হবে না, আপনার অধিকার আছে আমার উপর। নীল এবার তনুকে জড়িয়ে ধরে বলল, প্লিজ রাগ করো না লক্ষ্মী সোনা। তনু বলল, আমি মোটেও রাগ করিনি। নীল বলল, তাহলে মুড অফ কেন? তনু বলল, জানি না, আপনি আমাকে ছাড়ুন, কষ্ট হচ্ছে আমার, দম বন্ধ হয়ে আসছে। তনু নীলের থেকে নিজেকে ছাড়িয়ে নিল। নীল ছেড়ে দিয়ে বলল, আমি জানি তুমি রেগে আছো, সামান্য জড়িয়ে ধরাতে তোমার কষ্ট হচ্ছে, কই অন্যদিন তো হয় না, তাছাড়া খারাপ তো কিছু করিনি তোমার সাথে। তনু বলল, আরে বোঝার চেষ্টা করুন, আপনি আমার সাথে যা ইচ্ছা করতে পারেন, আমার শরীর খারাপ তাই এমন করছি। নীল বলল, তোমাকে দেখে তো মনে হয় না তোমার শরীর খারাপ, এতক্ষণ যা করিনি তাই করব। চট করে তনুর ঠোঁটে কিস বসিয়ে দিল। তনুর আর সহ্য হচ্ছে না, তাই চট করে থাপ্পড় মেরে বসলো নীলের গালে, যদিও ইচ্ছে করে মারেনি। নীল গালে হাত দিয়ে শুয়ে আছে। তনু বলল, আমি বুঝতে পারিনি, আপনি প্লিজ কিছু মনে করবেন না। তনু যখনই নীলের গালে হাত দেয়, নীল তনুর হাতটা সরিয়ে দিল। চেহারাটা কালো করে শুয়ে আছে। তনু কান্না করে বলল, বিশ্বাস করুন আমি ইচ্ছে করে এমনটা করিনি, কিভাবে কি হয়েছে বলতে পারবো না, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। নীল পাথরের মতো শুয়ে আছে। তনু নীলের পায়ে জড়িয়ে ধরে, আপনার আল্লাহর দোহাই লাগে, আমাকে ক্ষমা করে দিন। নীল বলল, প্লিজ আমাকে একা থাকতে দাও, ন্যাকামু বন্ধ করে আমার পা ছাড়ো। তনু বলল, না আমি ছাড়বো না, আগে বলুন আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন। এই মুহূর্তে তনুকে নীলের কাছে বিরক্ত লাগছে। নীল বলল, যা ক্ষমা করে দিলাম, এখন আমাকে শান্তিতে ঘুমাতে দে। তনু নীলের আচরণ আর কথাই বুঝতে পারছে নীল তাকে ক্ষমা করেনি। তনু কান্না করতে করতে বলল, প্লিজ ক্ষমা করুন আমাকে, আমার ভুল হয়ে গিয়েছে। নীল বলল, উফ ঠিক আছে, আমি ক্ষমা করে দিয়েছি, যাও এবার শুয়ে পড়ো। তনু নাক টানতে টানতে নীলের পাশে এসে শুয়ে পড়ল, না চাইতেও নীলকে জড়িয়ে ধরল। তনু বলল, আপনি যা চাইবেন আমি তাই করব, আমি ইচ্ছে করে মারিনি, বিশ্বাস করুন। নীল বলল, ক্ষমা তো আমি তোমাকে করে দিয়েছি, কিন্তু তুমি যাই বলো না কেন তুমি আগের তনু নেই, আজকাল তুমি আমাকে এড়িয়ে চলো। কালকে যখন তোমাকে জড়িয়ে ধরেছিলাম তুমি বললা তোমার ভালো লাগছে না, আজকে কোনো বাহানা না পেয়ে সরাসরি থাপ্পড় মেরে দিলে, সাথে সকালে বকা দেওয়ার বদলাটাও নিলে। তনু বলল, আপনি আমাকে ভুল বুঝতেছেন, আমি আপনাকে এই জন্য কাছে আসতে দিচ্ছি না কারণ আমার মাসিক চলছে দুই দিন থেকে, লজ্জায় আপনাকে বলতে পারছিলাম না, তাই দূরে সরিয়ে রাখছি। তার উপরে তলপেটের ব্যথায় মাথা কাজ করছে না, তাই কি থেকে কি হয়ে গেল।
এখন আপনি চাইলে সবকিছু করতে পারেন, তবুও ভুল বুঝবেন না প্লিজ। আমি আপনার থেকে কেন বদলা নেব? আপনাকে নামাজ পড়তে জোর করি, কারণ আমি আপনার পাশে শুধু পৃথিবীতে নয়, আপনার হাত ধরে জান্নাতে যেতে চাই। আপনি আমাকে বকা দিয়েছেন, আমি রাগ করিনি, অভিমান করেছিলাম আপনার উপরে, কিন্তু বিশ্বাস করেন আমি কেন আপনার উপরে বদলা নিব? আপনি চাইলে আমাকে মেরেও ফেলতে পারেন, আমি ভুল করেও জিজ্ঞেস করব না আপনি আমাকে কেন মেরেছেন। তনু কান্না করতে করতে নীলের টি শার্ট ভিজিয়ে দিয়েছে। নীলের নিজের কাছেই খারাপ লাগছে, একটা মেয়ে হঠাৎ করে কেন আমার সাথে মিশতে বারণ করছে সেটা জানা আমার উচিত ছিল। নিজেকে স্বার্থপর লাগছে, শুধু নিজের চাহিদার কথাটা চিন্তা করলাম। মাসিকের সময় মেয়েরা কতটা কষ্টে দিন পার করে সেটা শুধু তারাই জানে। যে মেয়েটা আমার সাথে দুনিয়াতে নয় জান্নাতে যেতে চায়, আমার ভালোর জন্য আমাকে নামাজ পড়তে বলে, আর আমি তাকে উল্টো বকা দেই। আমি তো সব থেকে বড় স্বার্থপর। নীল কিছুক্ষণ চুপ করে থেকে তনুকে আরো শক্ত করে জড়িয়ে ধরল। নীল বলল, সরি কলিজা, আমার ভুল হয়ে গিয়েছে। তনু বলল, আপনি কেন সরি বলছেন? সব ভুলগুলো আমার। আমি আপনাকে আমার সমস্যার কথা জানাইনি, তাই তো এমন ভুল বোঝাবুঝি হয়েছে। নীল বলল, তুমি যদি আর একবারও আমাকে আপনি করে বলো তাহলে তোমাকে এক্ষুনি ইচ্ছে মতো বকা দিব। তনু বলল, তাহলে কি বলে ডাকবো? নীল বলল, তুমি বলে ডাকো। তনু বলল, আমি পারবো না, আমি আপনি বলাতেই খুশি। নীল বলল, কিন্তু আপনিতে কেমন যেন পরপর লাগে, তুমি করেই বলো। তনু বলল, চুপ, আর একটাও কথা বলবা না। নীল বলল, একশো বার বলবো। তনু বলল, দেখি বলে দেখাও তো। নীলের বুক থেকে মাথা তুলে নিল। নীল বলল, এই তো বলছি। তনু নীলকে আর কথা বলতে দিল না, চার ঠোঁট এক করে দিল।